জয়গুরু, প্রণাম। আজ 39তম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। শ্রী শ্রী ঠাকুরের কাছে কেষ্টদা শ্রী শ্রী ঠাকুর কথিত কতগুলি ছড়া পড়ছিলেন। শ্রী শ্রী ঠাকুর একটা ছড়ার ব্যাখ্যা প্রসঙ্গে বললেন, কারো অদ্রোহ প্রতিষ্ঠা হলে সে শত্রুদের মধ্যে সহজেই মিল করতে পারে। সর্বগত বীজ সম্পর্কে আলোচনা প্রসঙ্গে বললেন, সর্বগত বীজের রকমটা অনুসন্ধিৎসার ফলে যার মধ্যে ফুটে ওঠে সে যে কোনো অবস্থাকেই তার নিজের ফেভারে বা আয়ত্তে নিয়ে আসতে পারে। শ্রীকৃষ্ণের জীবনে এটা খুব স্পষ্ট দেখতে পাওয়া যায়। তার সব জীবনটা যেন একেবারে ভগবান, আর সব কিছুর এমন তার অনুকূল নিয়ন্ত্রণই হলো তার অর্গানাইজেশন বা সংগঠন। কথায় কথায় শ্রী শ্রী ঠাকুর বললেন, ছড়াগুলির মিনিমাম কনসেপশন বা ন্যূনতম বোধ যদি প্রত্যেক পরিবারে থাকে এবং তারা কাজের ভিতর দিয়ে যদি তা অনুসরণ করতে চেষ্টা করে, তবে আর কিছু লাগে না। শ্রী শ্রী ঠাকুর বিকেলে তাসুতে বসে হাসতে হাসতে বলছিলেন, ছড়াগুলির হয়তো কত আদর হবে, স্কুলের পাঠ্য হবে, এর কত ব্যাখ্যা হবে, আবার জন্মগ্রহণ করলে সেগুলি হয়তো পড়তে হবে, হয়তো ব্যাখ্যা বুঝতে পারবো না, মার খেতে হবে মাস্টারের কাছে, সেই জন্যে কি এগুলো লিখছি? কেষ্টদা মনুসংহিতা থেকে শ্রী শ্রী ঠাকুরকে পড়ে শোনাচ্ছিলেন, স্ত্রী আয় ব্যয় সমস্ত বিষয়ই দায়িত্ব গ্রহণ করবে। শ্রী শ্রী ঠাকুর বলতে লাগলেন, বউ হওয়া কি সহজ কথা? সুধা এদিক থেকে অনেকখানি। রুক্মিণীর কথা শুনেছি, সে নাকি এমনভাবে সব ঠিক করে রাখত যে কেষ্ট ঠাকুরের কিছু ভাবতেই হতো না। জোসেফাইন, নেপোলিয়নের স্ত্রীও শুনেছি যুদ্ধের জন্য অর্থ পর্যন্ত সংগ্রহ করত। পরে কথায় কথায় কেষ্টদা জিজ্ঞাসা করলেন, আপনি তো অভিজ্ঞতা থেকে সব কথা বলেন, কিন্তু এত কি করে মনে থাকে? শ্রী শ্রী ঠাকুর বললেন, মনে কি আর থাকে? মনে পড়ে। লাইন বা সূত্র বাঁধা আছে, একটার সঙ্গে সঙ্গে তার সব কথা এসে পড়ে। সব বোধ করা কিনা, এ তো মর্ম কথা, তাই একে বিজ্ঞান বলে। এর একটা কথার গণ্ডগোল হয়ে গেলে সব গণ্ডগোল হয়ে যাবে। যা যা নিয়ে একটা কিছু হয়, অন্যান্য সবটার সঙ্গে সামঞ্জস্য রেখে মাই কলা কৌশল শুদ্ধ ছড়াগুলিতে দেওয়া হয়েছে। এ সত্ত্বেও যতদূর পারি সহজ করতে চেষ্টা করেছি বারবার। সন্ধ্যাবেলায় প্রফুল্লকে ডেকে বললেন, দুটো জিনিস, একটা আইডিয়াল অর্থাৎ আদর্শ, অন্যটা ইউজেনিক্স, অর্থাৎ বিবাহ বিধি। ঠিক থাকলেই ব্যালেন্স বা সমতা ঠিক থাকে। একটু পরে গভীরভাবে নিশ্চয়তার কণ্ঠে বললেন, দেখ, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপর হয়ে যজন যাজন ইষ্টভৃতি করে যাওয়াই সব। এর জেল্লা যার যত বেশি এবং বৃত্তি যার যত নিয়ন্ত্রিত সেই তত বড়। যারা বড় হয়েছে তারা কোনো না কোনোভাবে এটা করেছে। অনেক রাত্রে একটি দাদা শ্রী শ্রী ঠাকুরকে অভিযোগ জানাতে আসেন। তখন সেই সঙ্গে সংশ্লিষ্ট কয়েকটি ভাইকেও শ্রী শ্রী ঠাকুর ডেকে ডেকে পাঠান। তারা আসলে অভিযোগ তাকে শ্রী শ্রী ঠাকুর বলতে লাগলেন, যখন শুনেছিলে তখনই শুনে নেওয়া উচিত ছিল সত্যি ব্যাপারটা কি, মিটমাট করে ফেলা উচিত ছিল। 3 মাস ধরে তোমার মনের মধ্যে এসব অনুযোগ মজুত হয়ে তোমার মাথা গরম হয়ে উঠেছে। মানুষের কথায় বিশ্বাস করতে করতে তোমার বিশ্বাস সহজ হয়ে গেছে। এখন সবই তুমি বিশ্বাস করতে পারো। কেউ যদি বলে আমি তোমার সর্বনাশ করতে চাচ্ছি, তা তুমি বিশ্বাস করতে পারো, কিন্তু তোমার সম্বন্ধে সে কথা কেউ বললে আমি তা বিশ্বাস করতে পারি না। সংশ্লিষ্ট একটি দাদাকে বললেন, পরের কাছে শুনেই তুমি চটে গেলে, কিন্তু বেকুব তুমি বিনীতভাবে সব কথা ওকে গিয়ে খুলে বলতে পারলে না। তা না করে অযথা যাত্রার কাছে স্পর্ধা প্রকাশ করতে লাগলে, এটা ভালো করনি। আর একজনকে লক্ষ্য করে বললেন, এরা এমন হয়েছে যে একজনের কথা আর একজনকে এমন করে বলবে যাতে বিরোধ বাঁধে, পরস্পরের মধ্যে মিল যাতে হতে পারে সেদিক দিয়ে যাবে না। এই রকমটাই সংহতি নষ্ট করে। অমিলের নিরসন করে মিল করতে পারাই তো কৃতিত্ব। সেই বুদ্ধি যদি না গজায় সকলেরই যে ক্ষতি। রাত্রে শ্রী শ্রী ঠাকুর খেয়ে আসবার পর বাঁধের ধারে তাসুতে অনেক কথা হলো। মাছ, মাংস, পেঁয়াজ, রসুন খাওয়ার অপকারিতা সম্বন্ধে অনেক কথা বললেন। তারপর বলতে লাগলেন, ইংরেজির প্রতি সবার কেমন একটা ঝোঁক রয়েছে। নানা প্রসঙ্গে যদি ইংরেজিতে বের হতো তাহলে সবাই বেশি পড়তো, আলোচনা করত। বাংলায় যেসব বিশ্লেষণ দেওয়া হয়েছে তাতে যেন ভালো লাগে না, মাথায় ধরে না। বোধগুলিও বাংলায় প্রকাশ না করে ইংরেজি শব্দেই বলে। বাংলা ভাষায় যেন স্টিমুলাস পায় না। স্টিমুলাস বলে ফেললাম, উত্তেজনা কথা ব্যবহার না করে স্টিমুলাস কথা ব্যবহারেই যেন মন সাড়া দেয়। বাংলা ভাষায় যথাযথভাবে সাড়া নিতে ও দিতে আমরা অভ্যস্ত হতে পারিনি। একেই বলে কালচারাল কনকোয়েস্ট, কৃষ্টিগত পরাভব। কেষ্টদা বললেন, আমার মনে হয় বাংলা ভাষা তত ডেভেলপড বা পুষ্ট নয়। অনেকে সূক্ষ্ম ও বিচিত্র বোধ ভাবের চর্চা বা পরিচয় বাংলা ভাষায় হয়নি। আপনার সৃজন প্রকৃতি বলতে গিয়ে ইংরেজিতে একটা শব্দও কয়েন বা উদ্ভাবিত করা দরকার হয়নি, কিন্তু বাংলায় কত শব্দ উদ্ভাবন করতে হয়েছে। অর্থাৎ অবশ্য বাংলায় যেটা দিয়েছেন সেইটাই বেশি যথাযথ। স্টিমুলাস কথাটার যতগুলি দিক আছে, উত্তেজনা এই শব্দের তা নেই।
তখন অনুভূতির বর্ণনা, সৃজন প্রগতি ইত্যাদি সম্বন্ধে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর বললেন, যতদূর বলা যায় তা আমি বলেছি, কিছু বাদ রাখিনি। এখন বোধ হয় আর অমন বলতে পারি না। ভাবি কেমন করে বললাম। কেষ্টদা তো বললেন, সায়েন্স অ্যান্ড রিলিজিয়ান ব্লেন্ডেড, বিজ্ঞান ও ধর্ম মিশ্রিত হয়ে গেছে, কোনো পার্থক্য নেই। এত বললাম, বোধ করলাম, কিন্তু আমার যে কিছু একটা হলো তা মনে হয় না। আমি যা ছিলাম তাই আছি। প্রফুল্ল বললেন, আপনার কি কিছু নতুন লাগে না? কিছু পেলেন বা হলেন বলেও বোধ করেন না? শ্রী শ্রী ঠাকুর বললেন, না, কিছুই না, একই রকম তো। কেষ্টদা, আপনি যে MA পাশ করেছেন তাতে কি কিছু হয়েছেন বলে মনে হয়? কেষ্টদা বললেন, না। প্রফুল্লকে জিজ্ঞাসা করলেন, তোর কি মনে হয়? প্রফুল্ল বললেন, না তো, তেমন কিছু নয়। শ্রী শ্রী ঠাকুর বললেন, ঠিক ওই রকম। আমাকে যদি কেউ বিশেষ মর্যাদাসূচক কিছু বলতো আমার কিছুই মনে হতো না, তবে ভাবতাম মা যেন শোনেন। মাকে তাক লাগিয়ে দেওয়া এই ছিল আমার ব্যবসা, এছাড়া কোনো ব্যবসা আমি জীবনে করিনি। মা আমার সামনে কিছু বলতেন না। খ্যাপাকে ডেকে ডেকে জিজ্ঞাসা করতাম, মা কি বলে টলে? খ্যাপা বলতো ধান চালের কথা, জায়গা জমির কথা, আমার কথা কিছু বলতো না। জিজ্ঞাসা করতেও পারি না, অথচ মনে মনে লোভ, মা আমার কথা কি বলেন একবার শুনি। সারা দুনিয়া আমার প্রশংসা করুক, তাতে আমার কিছু আসে যায় না, আমি কেয়ার করি না। মার খুশি ছাড়া কিছুতেই যেন খুশি বোধ করতে পারতাম না। মার কাছ থেকে কিছু না পেলে মন সাড়া দিত না। কাগজগুলি বের হলে মার কাছে দিতাম, মা পড়ে কি বলে, মার বাহবা পেলেই হলো। মা গিয়ে জীবনের কোনো সার্থকতা নেই। মা কেবল বলা আরম্ভ করেছিলেন যে তোকে দিয়ে আমার সব আশা পূর্ণ হয়েছে, আর কিছু বাকি নেই। তখন মার অবস্থার জন্য মন খারাপ, তাই ও কথাতেও তত আনন্দ বোধ করতে পারিনি। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।